স্বাস্থ্য খাত সংস্কার কমিশনের সুপারিশ মালায় আমাদের বাংলাদেশ হোমিওপ্যাথিক মেডিকেল ফেডারেশন কর্তৃক পেশকৃত দাবি সমূহ অন্তর্ভুক্ত করার দাবি জানাচ্ছি। হোমিওপ্যাথিক চিকিৎসা, শিক্ষা, সেবা ও কার্যক্রম পরিচালনার জন্য স্বাস্থ্য খাতে জাতীয় বাজেটের দশ পার্সেন্ট বরাদ্দ নিশ্চিত করার দাবি জানাচ্ছি। অনতিবিলম্বে বাংলাদেশ হোমিওপ্যাথিক বিশ্ববিদ্যালয়ের সাময়িক অনুমোদন দেওয়া হোক, যা স্বাস্থ্য মন্ত্রণালয়ে আমাদের আবেদন জমাকৃত আছে। হোমিওপ্যাথিক চিকিৎসা বিজ্ঞানের প্রসারের জন্য স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে আলাদা অধিদপ্তর অথবা ডাইরেক্টর চাই। ডিএইচএমএস এর কোর্সের মান স্নাতক নির্ধারণ ও সরকারি চাকরির ব্যবস্থাকরণ আমাদের দীর্ঘদিনের দাবি বাস্তবায়ন। শিক্ষকদের একশো পার্সেন্ট বেতন ভাতা ও অন্যান্য সুবিধাদি প্রদান করতে হবে। হোমিওপ্যাথিক ঔষধ আমদানি ও প্রস্তুত বিক্রয়ের ক্ষেত্রে অন্য আইনে যাই কিছু থাকুক না কেন তা শুধুমাত্র হোমিওপ্যাথিক আইন দুই হাজার তেইশ দ্বারা পরিচালিত হবে। দুই হাজার তেইশ ব্যতীত অন্য আইন প্রয়োগ করা যাবে না। বায়োকেমিক চিকিৎসা পদ্ধতির কোর্স চালু করতে হবে। উপরে উল্লেখিত দাবিসমূহ বাস্তবায়ন করে সকলের জন্য স্বাস্থ্য কর্মসূচি বাস্তবায়নে আপনাদের সহযোগিতা কামনা করছি। আগামী তিন মাসের ভিতর দাবিগুলো দৃশ্যমান অগ্রগতি বাস্তবায়ন না হলে আমরা কঠোর আন্দোলনে যেতে বাধ্য হব। মহান আল্লাহ আমাদের সহায় হন। ধন্যবাদ doctor Mohammad Sirajul Islam, president, Bangladesh D H M doctors foundation, doctor Mohammad Omar Kawsar, general secretary, Bangladesh D H M doctors foundation ও অন্যান্য সংগঠন, শিক্ষক, চিকিৎসক, ব্যবসায়ীবৃন্দ। ধন্যবাদ সকলকে। এখন আপনাদের সাংবাদিক ভাই বোনদের যদি প্রশ্ন থাকে আপনারা করতে পারেন।
দু হাজার তেইশ যেটা, এটা এটা ব্যাখ্যা দেন।
দুই হাজার তেইশ যে আইন, আমাদের যে হোমিওপ্যাথিক মেডিসিন মূলত এটাকে ডাইলেশন করা থাকে অ্যালকোহল দ্বারা। এখন এই আইন নার্কোটিক্সের আইনে গেলে আমাদের এটা মাদকে রূপান্তরিত হয়ে যায়, কিন্তু যেহেতু আমাদের মেডিসিনে আমাদের নাইনটি ফোর পার্সেন্ট অ্যালকোহল থাকতে হয়, এটা আমাদের আইনে, এটা হোমিওপ্যাথিক আইনে আছে, কিন্তু নার্কোটিক্স আইনে আমরা মাদকের আওতায় চলে যাই। এটাই হচ্ছে আমাদের মূল। সরকার আমাদের আইন পাস হয়েছে, কিন্তু আমাদের নার্কোটিক্স থেকে এটা ফাইনালি করে না। অনেক সময় অনেক ডাক্তারকে হয়রানি করা হয় প্রশাসন থেকে।
আমাদের একটা খুবই সুন্দর সম্পর্ক। আমরা যতটা এগিয়ে, আমরা যতটা হোমিওপ্যাথি ডেভেলপ করেছি, আমি মনে করি যে সেইখানে আপনাদের অনেক বেশি অবদান আছে। তো যে প্রশ্নটা এখানে করলেন, ও যেটা বলছে এটা ঠিক, কিন্তু এটার একটা বড় ব্যাখ্যা আছে। আমি অল্প সময়ের ভিতরে বড় ব্যাখ্যাটা দিতে চাই। ঘটনাটা হলো, আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসা শিক্ষা আইন দুই হাজার তেইশের নভেম্বরে পাশ হয়েছে। সেটা কি এই আইন অনুযায়ী হোমিওপ্যাথির সমস্ত কিছু চলবে। এটা দীর্ঘদিন ছিল না, আমরা ছিলাম একটা অ্যাক্টের অধীনে, এক তিরাশি, পরবর্তীতে রেগুলেশন পঁচাশি ইত্যাদি হয়েছে। কিন্তু এই তিরাশি হওয়ার পরে, এই তেইশ হওয়ার পরে আমরা আশাবাদী যে আমাদের সমস্ত কার্যক্রমগুলি একটা সিস্টেমেটিক ওয়েতে যাবে। তা আপনারা ভালোভাবেই জানেন যে দীর্ঘদিন প্রায় চৌষট্টি সালে কিন্তু ডিএসএমএস কোর্সটা হয়, ঔষধ তার অনেক আগে থেকেই চলে যে হোমিওপ্যাথিক ঔষধটা, তখন এই পাশ করা ডাক্তার ছিলেন না, তারপরেও কিন্তু ঔষধ বিক্রি হতো, মানুষ এই ঔষধ গ্রহণ করতেন। কিন্তু কিছুদিন যাবৎ এটার প্রচার ব্যাপকতা যখন বাড়ে তখন দেখা গেছে এর ভিতরে আবার নার্কোটিক্সের একটা আইন হয়। সেই আইনটা কি, যে কোনো দ্রব্যে যদি ফাইভ পার্সেন্টের বেশি অ্যালকোহল থাকে তাহলে সেটা অ্যালকোহল মানে মাদক আইনে তার বিচার হবে, এটা মাদক আইনে পড়ে যাবে। তো আমাদের ওষুধে তো fifty percent, sixty percent, ninety percent, ninety five পার্সেন্টও আমাদের অ্যালকোহল আছে। এটা প্রিজার্ভ করে ওষুধটাকে দীর্ঘদিন ধরে রাখে। তো এইভাবে কিন্তু জার্মান সহ উন্নত বিশ্ব থেকে এই ওষুধগুলি এদেশে আসছে, ইন্ডিয়া, পাকিস্তান, জার্মান, বেলজিয়াম, আরো অনেক দেশে, আমেরিকা। কিন্তু হঠাৎ করে আমরা এটা লক্ষ্য করলাম কয়েক বছর যাবৎ যে এটা আপনাদের এখানে তো ফাইভ পার্সেন্টের বেশি আছে, সুতরাং মাদক আইন। কিছুদিন আগে দেখা গেছে কিছু মাল ইম্পোর্টে আসার সময় এটা বন্দরে আটকায় দেওয়া হয়েছে যে না, এটা মাদক, সুতরাং দেওয়া যাবে না। তো এটা আমরা হঠাৎ করে মাদকে ঢুকে গেলাম, হোমিওপ্যাথিক একটা চিকিৎসা ব্যবস্থা, সেটা হঠাৎ মাদকে আসবে কেন? এটার প্রতিবাদের জন্য আমরা এটা বলছি যে আমাদের আইন আমাদের জন্য চলবে, অন্য কারো আইন দিয়া আমরা পরিচালিত হব না। আমাদের আইনে যদি সমস্যা থাকে গভর্নমেন্ট দেখবে, আবার বলবে, প্রজ্ঞাপন দিবে, এই কথাটাই এখানে বলা হয়েছে। এখন আপনাদের এর বাইরে যদি অন্য কোনো প্রশ্ন থাকে তাহলে করতে পারেন।
এর আগেও তো এই ধরনের আহ, আসতো, কিন্তু তখন তো মাদকের নাম হয়নি, এখন এটা হচ্ছে কেন?
না, কারণ ইদানিং যে কোনো কারণেই হোক মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর আমাদের উপর বেশি সুনজর দিছে যে না, এরা এটা করতে পারবে না। তো আমরা তো তাদের সাথে যুদ্ধ করতে পারি না, কিন্তু যুদ্ধটা আপনাদের নিয়ে আমরা এখন করতে চাই যে না, এটা ওষুধ দীর্ঘদিন, দীর্ঘ বছর, শত বছরের ইতিহাস হোমিওপ্যাথিক ওষুধে, হঠাৎ করে এটা মাদকে ঢুকলো কেন? এটাই কথা।
না, আপনার হচ্ছে ওই হোমিওপ্যাথি যেমন রেকটিফাইড স্প্রাইট স্পিরিট, যেটা রেকটিফাইড স্পিরিট যেটা পাবলিক খেয়ে মারা যাচ্ছে বা এই হচ্ছে, সেক্ষেত্রে পরে এটা বাধ্যবাধকতা থাকতে পারে।
হ্যাঁ, না সেটা থাকুক, আমরা তো সেটার ক্ষেত্রে আমরা বলবো না। কেউ যদি মাদক বিক্রি করে, কেউ যদি রেকটিফাইড স্পিরিট বিক্রি করে, সেটা হইতে পারে। অনেকে পিস্তল বিক্রি করে, কিন্তু পিস্তল বিক্রি করার ক্ষেত্রে না, পিস্তলটা কে নিল, তার লাইসেন্স আছে কিনা এবং তার প্রয়োগটা কি। পিস্তল তো পুলিশের কাছে থাকে, এটার জন্য তো তাকে অ্যারেস্ট করা হয় না। কিন্তু যদি একটা অবৈধ লোকের কাছে, সন্ত্রাসীর কাছে থাকে, তখন সেটা কিন্তু আইনের আওতায় চলে আসে। তো হোমিওপ্যাথিক ঔষধ যখন একজন চিকিৎসকের কাছে থাকে, তখন সেটা ঔষধের জন্য এই মাদক, মানে এই স্পিরিট, এবং সেটা বিক্রি হয় কি সূক্ষ্ম মাত্রায়, আপনারা জানেন, রাইট?
কেমিক্যাল, কেমিক্যাল।
এটা হ্যাঁ, এটা খুব সূক্ষ্ম মাত্রায় আমরা যেমন দশ ফোঁটা দেই, বিশ ফোঁটা দেই, দুইবার বলি, তো এটা কোনো মাদকের আওতায় পড়ার কথা না নর্মাল সেন্সে। তবে এটা একটা আমরা মনে করি সুদূর একটা পরিকল্পনা, হোমিওপ্যাথিকে কিভাবে চাপায় দেওয়া যায়, ধ্বংস করা যায়, দাবিয়ে রাখে ইত্যাদি আর কি।